কাবাব করতে গিয়ে কি যে অবস্থাটা হলো দেখো, শেষ পর্যন্ত কাবাব করার যে নেটটা সেটাই পড়ে গেল। তো ব্লগটা শুরু থেকেই শুরু করা যাক। So hello everyone, welcome again to my channel Parnadivaa. তো আজকে শেয়ার করব আমাদের একটা পিকনিকের ব্লগ। আজকে আমরা ভেবেছিলাম আমাদের বাগানেই আমরা সবাই ভাই বোন মিলে একটা ছোট্ট পিকনিকের আয়োজন করব, আর সেটারই প্রস্তুতি চলছে। এখানে ত্রিপল টাঙানো হচ্ছে, কারণ পাশেই পুকুর আছে, সেই পুকুর থেকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা আসে, আর এমনিতেও গ্রামের দিকে ঠান্ডাটা কিন্তু একটু বেশিই। তো এই দেখো আমাদের পিকনিক স্পট, চারিদিকটা পুরোপুরি ঘেরা আছে, তাই ঠান্ডা লাগছিল না। এবার আমরা স্ন্যাক্সে ভেবেছিলাম কাবাব করব, তো সেটারই প্রিপারেশন আমরা শুরু করে দিয়েছি।
ও আমাদের আজকে এখানে পিকনিক হবে, কি মজা! দেখো চলে এসেছে আমার হাজবেন্ড।
ব্যাট যা, ব্যাট যা। হয়ে যাবে লাইট ওকে কড়াকড়ি দেওয়া করা হচ্ছে। এটা কন্টেন্ট আমি
দেবা কিসে গো?
আরো দিয়ে দাও, আরো দিয়ে দাও, এগুলো দাও, সব
বুঝতেই পারছি।
না, নেট নেট ঢুকছে, নেট যেটা কাটতে
ধরে হুম, লোহার সোজা, এই লোহার বলছি, একটা সোজা মোটা দেখে ডাল নিয়ে আয় দেখি।
এই যে হচ্ছে,
কাঁচটা কই?
এই যে খাওয়ার জন্য সব বসে আছে।
এইভাবে, আরে ওইভাবে না, এইভাবে।
এই যে দেখো
এই একটা খবরটা
এদের এত বুদ্ধি দে, এ আবার দেখছে রে।
তুমি দেখলি কি হইলো? নেট গলে আকাতে ঢুকে গেল, ও এসে বলছে খাবো।
এখনো হয়নি।
নেট গলে যাচ্ছে,
নাও থাক, দাও এবার।
হ্যাঁ।
কঠিন অবস্থা তো। মানে
ওই জন্য তো আগুনটা কমিয়ে দিলাম।
কিন্তু যেরকম ভাবি সবসময় কি আর সেরকম হয়? তো পিকনিকে তো এগুলো আসল মজা, তাই না? তো কাবাব করতে গিয়ে কোনো কাবাব চলে গেল উনুনের ভেতরে, কখনো আবার নেটটা পুড়েই গলে গেল, বা কখনো কাবাবগুলোই পুড়ে গেল। তো শেষ পর্যন্ত কি আমাদের কাবাব খাওয়া হলো সেটা জানতে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে।
গলে গেল, গলে গেল বলে অর্ঘটা দে দেখি।
হ্যাঁ, শেষ পর্যন্ত কাবাবগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল আর আমরা খুব মজা করে খেয়েছিলাম।
নিউ মেম্বার জয়েন করেছে।
আবারও আমাদের চিকেন পাকোড়া আর ফুলকপির পাকোড়া খাওয়া হচ্ছে, আর এদিকে আড্ডা চলছে। আর দেখো এদিকে বিরিয়ানির প্রস্তুতিও কিন্তু চলছে। বিরিয়ানিটা মেনলি শুভ, দীপু আর অর্ঘ্য মিলেই করছিল। শুভ কিন্তু দারুণ বিরিয়ানি বানায়। বনফায়ার করা হয়নি, কিন্তু এই যে উনুনটা ফাঁকা ছিল সেখানেই সবাই মিলে একটু হাত পা সেঁকে নিচ্ছিলাম, কারণ খুবই ঠান্ডা লাগছিল। পুকুরের ধার থেকে এত ঠান্ডা হাওয়া বইছিল। আর বিরিয়ানিটা কিন্তু খুব ভালোভাবেই হয়েছিল, এখানে কিন্তু আর কোনো গন্ডগোল হয়নি। এর আগে যতবারই আমরা পিকনিকে বিরিয়ানি করার চেষ্টা করেছিলাম, কিছু না কিছু একটু গন্ডগোল হয়ে গেছিলো, কখনো পুড়ে গেছিলো, কখনো বা ভালো সিদ্ধ হয়নি এরকম। কিন্তু এবারে বিরিয়ানিটা কিন্তু খুবই ভালো হয়েছিল আর টেস্টটা অসাধারণ ছিল।
আমাদের খাওয়া দাওয়ার পালা।
তো এই ছিল আমাদের মিনি পিকনিক। আর তারপরে একটা গ্র্যান্ড পিকনিক অবশ্যই হবে, সেটার ব্লগও খুব তাড়াতাড়ি আসছে, তো তোমরা দেখো, অবশ্যই একটা লাইক করে দিয়ে যেও।
লাইট দিচ্ছি তোমাদেরকে, তোমরা খাও। আর ভালো লাগে।